আমরা এখন অন্ধকার ভূত ভূতে যাবো, মন্দিরের মধ্যে বসে আছি guys.
So hey guys, back to my new blog. So আমার ব্লগটা আজকে স্টার্টিং করছি ঘর থেকে। বাই the way, আমি যাচ্ছি এখন প্যান্ডেলের ওখানে। তো আজকে প্যান্ডেলটা করা হবে কালী পুজোর, তার জন্য শিবাই আমাকে ডাকছিল, তার জন্য আমি যাচ্ছি প্যান্ডেলের ওখানে। তো সেখানে যাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো গাইস, সেখানে যাওয়ার পরে দেখা হচ্ছে। সো চলো। দেখো ফাইনালি এই জায়গায় প্যান্ডেল স্টার্টিং হয়ে গেছে এবং আজকে সকালে এগুলো পুরো কাজটাও করা হয়েছে। তো আমাদের পুজোর পোস্টারটা দেখাবো তোমাদের। তো দেখো এখানে সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা। তো জনপ্রিয় সংঘটার নাম হচ্ছে জনপ্রিয় সংঘ, হাঙ্গারকাটা পূর্ব পাহাড়ডুবি, ঘোষকারডাঙ্গা এবং কোচবিহার। তো এটা স্থাপিত হয়েছিল কত সাল দেখো, কতটা পুরনো হতে পারে। তো দেখো গাইস একবার, তো দেখো 1957 সালে। তো কতটা পুরনো হতে পারে তোমরা ভাবতেই পারো। তো আমি এখানে আছি। তো দেখো এদিকে ভাইরাও আছে, শিবা ভাইরাও আছে। তারপর দেখো এখানে গাড়ি আসছে একটা, তো এটাতে শিবা ভাইদের আত্মীয় আসছে। তো দেখো এখানে প্যান্ডেল স্টার্টিং হয়ে গেছে। তো কিছুক্ষণ বাদে আমরা প্যান্ডেলটা শুরু করব। তো আমরা যাবো এখন প্যান্ডেলে, সেখানে গিয়ে দেখা হচ্ছে রাস্তার মধ্যে। তো চলো।
সো কিছুক্ষণ বাদে আমরা সকলে মিলে চলে আসলাম প্যান্ডেল আনতে। তো দেখো পাপাইদা এবং শিবা ভাই এখানে সামনের দিকে যাচ্ছে। তো কিছু কিছু ভাই, ছোট ছোট ভাইরাও আছে সামনে। তো দেখো এখানে তন্ময় ভাই এবং আরেকটা ভাইয়ের নাম আমি বলতে পারছি না, তো আমার মাথায় আসে না, তো ওর নাম কি আমি তো মনে পড়ছে না। তো আমরা যাচ্ছি সামনের দিকে। তো দেখো এখানে একটা বাইক যাচ্ছিলো সামনের দিকে। তো আমরা যাচ্ছিলাম প্যান্ডেলের দিকে। তো দেখো চারিপাশটা কত জঙ্গল হয়ে গেছে, কারণ এদিকে প্রচুর জঙ্গল হয়ে গেছে। তারপর ফাইনালি চলে আসি আমরা। তারপর চলে আসলাম আমরা তন্ময় ভাইতে এবং তন্ময় ভাই কিছু কাপড় বের করে দিচ্ছিলো। তো ওই কিছু লাইক কমেন্ট বলছিল। তো শিব ভাইও লাইক কমেন্ট বলছিল, শিব ভাই বলছিল লাইক কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো ভাই এটা কী করছে দেখো, ভাই এর টেকনিক দেখাচ্ছে এবং ভাই তাকাচ্ছে ক্যামেরার দিকে। তো এটা ভাই কী ব্যায়াম করছে আমার মাথায় তো আসছে না, ভাই এটা কী ব্যায়াম করছি ভাই, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। এবং দেখো তন্ময় ভাই এখানে ভাবছে ভাই এটা কী ব্যায়াম দেখাচ্ছে। তো দেখো এখানে আমিও রয়েছে এবং পিছনে দেখো কতগুলো চেয়ার রাখা হয়েছে। তো ঘরটা পুরো অন্ধকার হয়ে গেছে, তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো তার জন্য অন্ধকার হয়ে গেছে। তো দেখো ওখানে কতগুলো চেয়ার রয়েছে এবং এগুলোকে নিয়ে যাব। তো এখানে রয়েছে প্লাস্টিক, তো এটা উপরে টাঙানো হবে এবং কত রকমের প্লাস্টিক রয়েছে।
সো গাইস ফাইনালি প্যান্ডেলটা নিয়ে চলে আসছি মণ্ডপের ওখানে। তো সেখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো। এই দেখো এখানে আসার পর কি হলো, পুরো অন্ধকার হয়ে আছে। এবং ক্লাবে আসার পর দেখো আগে বিকেলবেলা তো লাইটের ব্যবস্থা করা হয়নি, তো এখন দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। এবং দেবা ভাইকে দেখো কোথায় যাচ্ছে এরা। তো এরা
আমরা এখন অন্ধকার ভূত ভূতে যাবো, মন্দিরের মধ্যে বসে আছি গাইস।
তো দেখো কি বলছে এরা। সো দেখো এখানে প্যান্ডেলের মার প্রতিমার এখানে ঘরটা বানানো হচ্ছে এবং দেবা ভাই এখানে দড়িগুলোকে লাগা এসে এসে গুছিয়ে নেবে এগুলো। তো দেখো এখানে প্যান্ডেলে কাপড় আদার্স যতগুলো আছে সবগুলো এখানে লাগানো হয়ে গেছে। তো দেখো এখানে এই ভাইটা কি, সবাই এ কিছু বলছে।
আইফোন নিয়ে কি করতেছিস রে তুই?
গাইস এর নাম কি কমেন্ট করে জানিয়ে দিবে।
সো এর নাম কি কমেন্ট করে জানিয়ে দেবে।
গাড়ি এসেছে, গাড়ি।
সো দেখো এখনো প্যান্ডেল শুরু হয়নি, তো রাত্রি হয়ে গেছে এখন, তো প্যান্ডেল এখনো শুরু হয়নি। তো কখন শুরু হবে কখন শেষ হবে কোনো ঠিক ঠিকানা নেই। এবং উপর থেকে এত সর্দি আমার কি বলবো গাইস। তো গাড়ি যাচ্ছিল, ওরা আটকাতে চেষ্টা করছিল। দেখো উপরে একটা লাইট রয়েছে, সেটা আলোতে অল্প কিছু কিছু দেখা যাচ্ছে। তো এরা এখানে ঝগড়া করছে দেখো, তো তাদের কাছে যাবো। দেখো গাইস এরা ঝগড়া করছে। সো দেখো
গাইস আমি এগুলো কুরকুরির মধ্যে পেয়েছি।
আমার বন্ধু এলা কুরকুরি বন্ধু পাইছে,
এগুলো সাইকেলে লাগানোর জন্য স্টিকার।
স্টিকারগুলো কেমন?
একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা
খুবই ভালো।
এ তো মোবাইলটা দেয়।
আছে, নয়টা আছে, 10টা আছে, 10টা। গাইস লাগ ঠকবে না।
সো গাইস দেখো এখানে প্যান্ডেলটা যখন শুরু হবে তখন ব্লগটা নিয়ে আগে আসবো তোমাদের। সো এখন জন্য বাই বাই। তো সামনে দেখা যাক কতটুকু প্যান্ডেল শুরু হয় এবং লাইটের ব্যবস্থা হয় কি হয় না। তো লাইটের ব্যবস্থা না হলে কালকে রাতের বেলা করতে হবে। তো ও সরি গাইস, রাতের বেলা কিসের, দিনের বেলা করতে হবে। তো আজকের জন্য এটুকুনের জন্য ছিল, সামনে দেখাচ্ছি কি হচ্ছে। তো চলো সামনে দেখা যাচ্ছে।
সো গাইস দেখো একদিকে বাঁ সাইডে পুরো প্যান্ডেলটা লাগানো হয়ে গেছে। তো দেখো এখানে ভাই এখানে বসে বসে কি ভাবছে, তো সে রাগ হয়েছে এবং কিছুক্ষণ আগে মারামারি চলছিল, তার জন্য ভাই এখান দিয়ে বসে আছে। তো দেখো ডান সাইডে এখনও লাগা হয়নি। তো এমনিতে আজকে প্রচণ্ড রাত হয়ে গেছে এবং 8টা পার হয়ে গেছে এখন। তো দেখো শিবা ভাই এবং তন্ময় ভাই এবং আমার অনিকেত ভাই এখানে কি করছে। তো এখানে তিনজন মিলে কাজ করছে এবং পাপাই দা পিছনে রয়েছে এবং দেবা ভাইকে দেখো এখানে।
সো গাইস ফাইনালি প্যান্ডেলের কাজ শেষ করে আমরা যাচ্ছি এখন বাড়িতে। তো দেখো ভাইও আছে সাথে। সো আমরা দুজনে যাচ্ছি। তো প্যান্ডেল ফাইনালি শেষ হয়ে গেছে। তো রাত এখন বাজে 10টা। তো এখন খাওয়া দাওয়া হয়নি, তো বিকেলে খেয়েছিলাম। তো আজ প্রচণ্ড খিদে পেয়ে গেছে এখন। তো দেখো এখন রাত্রি হয়ে গেছে, তো পুরো অন্ধকার হয়ে গেছে। এবং দেখো কাকুদের বাড়িতে টুনিবাতি লাগিয়েছে এবং সামনে দেখো আমাদের বাড়ি ওই যে আলোটা দেখা যাচ্ছে সাদা, সেখানে আমাদের বাইরে লাইট জ্বলা আছে। তো আমি যাচ্ছি এবং ভাইয়ের সঙ্গে দেখো ভাইও যাচ্ছে এখানে। তো ভাই এখানে হাত দেখালো। তো আমরা যাবো এখন বাড়িতে। তো আজকে শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে, তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো বাড়িতে।
সো গাইস ফাইনালি চলে আসছি আমি বাড়িতে, দেন খাওয়া দাওয়া শেষ। তো আজকের ব্লগটা এটুকুনের জন্য ছিল। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটা অন করে যাবে। So thanks for watching guys, so bye bye.